সম্মানিত দর্শক শ্রোতা, টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলাধীন কাকড়াজান ইউনিয়নের ইন্দারজানি বাজারে গতকালকে সন্ধ্যায় যে অগ্নিকাণ্ডটি ঘটেছে এবং এই অগ্নিকাণ্ডে সকল কিছুই ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ এগারোটি দোকানের সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখছেন উৎসুক জনতা দেখতেছেন, বিভিন্ন শ্রেণীর লোকজন এখানে এসে এটা দেখ এই দেখতেছেন দর্শকরা। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
মানে চার ভরির মতো গেছে।
চার ভরি স্বর্ণ ছিল না? আর টাকা পয়সা কি পরিমাণ ছিল?
না, টাকা যায় নাই গে, টাকা আমি নিয়ে গেছি, বাইরে করে গেছিলাম, কিন্তু ওই যে রূপার কিছু মাল ছিল আপনার পঞ্চাশ ভরির মতো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা চার ভরি স্বর্ণ।
মানে ডয়ারের মধ্যে অনেক কোনো রূপা নাই, সোনাও নাই,
ও আচ্ছা, তার মানে ডয়ারে যা পাইছে এ আসলে নিয়ে নিছে।
সব নিয়ে গেছে।
আসলে মানুষ আসলে আসে এলো সাহায্য করার জন্য।
আর দোকানের মাল সামানেরা একবার বাইর করছে এই জায়গায়, একবার নিচে ওই রাস্তায়, আমার নিচে দুলালের দোকানের সামনে, পরে নিচে হলো যে মিজানুর মাঝে বিড়ি বেচে ওই জায়গায়।
মানে এমন এক ভয়াবহ ওই দিকে আগুন মুখ করছাল, মুখ
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
কোনো কিছু নিয়ে গেছে এটা থেকে?
টাকা পয়সা নিছে, স্বর্ণ টর্ণ নিছে।
টাকা আমি নিয়ে
চার ভরি স্বর্ণ ছিল, এটা নিয়ে গেছে।
মানে দোকানের চাবি, মানে ডয়ারের ক্যাশের চাবি চাবি পাই নাই কে।
এটা তো উস থাকে না, না এটা তো উস আছে নি, তার আগুন জ্বলে যাইতেছে।
তাই ওষুধ এসে দরবার লাগবে
মানে ছোট্ট আগুন এরকম ভাবে যে বড় হয়েছে এটা আমি ভাববার।
হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমাদের একজন ভাইকে, দোকানদার ভাইকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যিনি একেবারে নিঃস্ব হয়েছেন। ভাই, আপনার পরিচয় দিয়ে আপনি কথা বলেন, আপনার কিভাবে কি করতে, কিভাবে আগুনটা ধরলো, কিভাবে ক্ষতিগ্রস্ত হলো,
আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া, আমার বাড়ি গাড়াল থানা। আমি দোকান করি সখীপুর থানা ইন্দারজানি বাজারে। আগার উৎপত্তি হয়েছে আমার সাইডের দোকান থানা, কীভাবে ধরছে আমি সঠিক জানি না ভাই ওটা।
তাতে আপনার দোকানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কত টাকার মতো মাল ছিল আপনার দোকানে?
আমার দোকানে তিরিশ লাখ টাকার মতো মাল ছিল,
তাতে আপনি কিছু বের করতে পারেন নাই, একদম নিঃস্ব হয়ে গেছেন।
আর কিছু বেকার করেন নাই, একবার নিঃস্ব হয়ে গেছে। আর আমার জীবনে যত
আচ্ছা, আপনার আপনার এই দোকানে কোনো আপনার লোন করা ছিল কিনা?
লোন, এই দোকানের মধ্যে লোন লোন আছে দুই লাখ টাকার মতো লোন আছে আমার।
কত টাকার মতো? দুই লাখ টাকা। আর পুরোটাই আপনার নিজস্ব লোন, তাই না? যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই যে এই দোকানটি ছিল ভাইয়ের, শাহজাহান ভাই না, শাহজাহান ভাইয়ের দোকানটা এটাই ছিল। আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে এই দোকানে যথেষ্ট পরিমাণে মালামাল ছিল, প্রায় তিরিশ লক্ষ টাকার মতো মালামাল ছিল, উনি আমাদেরকে জানালেন। আসলে আমরা যেটুকু বুঝতে পারলাম যে বা মানুষের যেটা বলে যে আসলে চোরে বা ডাকাতে নিলে হয়তো কিছু নিয়ে যায়, কিন্তু আগুনে পুড়ে গেলে সব শেষ হয়ে যায়। আসলেই শেষ হয়ে গেছে। এখানে এগারোটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই এগারোটি মালিকই মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে টোটাল সম্পূর্ণ ক্ষয়ক্ষতির পরিমাণ কত? কেউ লিমিট করছে?
পাঁচ কোটি টাকা।
পাঁচ কোটি বা দেড় তিন কোটি এরকম, তিন কোটি।
আচ্ছা, যাই হোক, আমরা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন বা ওনারা যারা বলতেছেন যে প্রায় তিন কোটি দুই তিন কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
তদন্ত।
অর্থাৎ এইখানে যারা ছিলেন তাদের সকলেই মানে কষ্ট মানে এই হয়েছে। যাদের দোকান ছিল তারা প্রায় প্রায় সকলেই নিঃস্ব হয়ে গেছে। তো আপনারা এই দেশের যারা বিত্তশালী বিত্তবান রয়েছেন তাদের দিকে আসলে এখন মানে তাকানো ছাড়া এদের মানে নিঃস্ব হয়ে গেছে। এখন সরকার এবং বিভিন্ন দাতা সংস্থার কাছে এদের দাবি যে তারা যেন এই আবার ঘুরে দাঁড়াতে পারে এবং দোকানপাট আবার যাতে করতে পারে, তাই তো?
তাই তো, এটা আমাদের দাবি।
কারণ এখন আর আপনাদের মানে কিছুই নাই।
কিছু নাই আমাদের, আর সব শেষ হয়ে নিঃস্ব হয়ে গেছে।
এখন বিশ্বের মানে সারা বিশ্বের বা দেশের যে সমস্ত দাতা সংস্থাগুলো আছে তাদের কাছে আপনাদের দাবি যেন আপনারা আবার সেই ঘুরে দাঁড়াতে পারেন এবং দোকানে যাতে আবার দোকান করে আপনাদের জীবিকা নির্বাহ করতে পারেন, এরকমই আপনার দাবি, তাই না?
হয়, এরকমই আমাদের দাবি।
আচ্ছা, যাই হোক, আমি এক ভাইকে আমরা দেখালাম। আসলে প্রায় প্রত্যেকেই যাদের দোকান ছিল এখানে সকলেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই টাঙ্গাইল।